আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আজকের টপিকের শিরোনাম হচ্ছে ব্যবসায় উন্নতির আমল। অনেক ভাই ব্যবসা করে, কিন্তু ব্যবসার তেমন কোনো আয় উন্নতি হয় না। ব্যবসার আয় উন্নতি হওয়া না হওয়ার অনেক কারণ রয়েছে, সেগুলি অন্য ভিডিওতে আলোচনা করব। তো যাদের ব্যবসার মধ্যে তেমন কোনো উন্নতি দেখতে পাচ্ছেন না, ব্যবসার মধ্যে লাভ তেমন হচ্ছে না, তো সেই ক্ষেত্রে ওই সমস্ত ভাইদেরকে বলবো, স্ক্রিনে দেখা যাচ্ছে যে কোরআন কারিমের আয়াতটি, এটি হচ্ছে সূরাতু আলে ইমরানের 73 এবং 74 নং আয়াত। 73 নং আয়াতের শেষ এবং 74 নম্বর আয়াত। এই দুইটি আয়াত বৃহস্পতিবার দিনে অজু সহকারে সুন্দর করে লিখে দোকানে টাঙিয়ে দিতে হবে, অথবা কেউ যদি বাড়িতে দিতে চায় বাড়ির বারাকার জন্য, বরকতের জন্য, তাহলে বাড়ির দরজা লাগাতে পারবেন। তো দোকানে অথবা বাড়ির দরজাতে লাগিয়ে দিলে ইনশাআল্লাহ তাআলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ করুণায় ওই বাড়ি এবং দোকানের মধ্যে বারাকা এবং উন্নতি হবে। দিন দিন ওই দোকানের ক্রয় বিক্রয় বাড়তে থাকবে, বাড়ির উন্নতি সাধিত হতে থাকবে। এই আয়াতটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম।
قل إن الفضل بيد الله يؤتيه من يشاء والله واسع عليم. يختص برحمته من يشاء والله ذو الفضل العظيم.
এই আয়াতটি সুন্দর করে নিজে লিখতে না পারলে অন্য কাউকে দিয়ে লিখে নিলে ইনশাআল্লাহ তাআলা ওই দোকানে অবশ্যই অবশ্যই বারাকা সৃষ্টি হবে, ব্যবসার উন্নতি হবে। 2 নম্বর যে আমলটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, জুমার নামাজের পরে এই আয়াতটি লিখে যদি দোকানে রাখা হয়, তাহলেও আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যবসার মধ্যে বারাকা দান করবেন। আয়াতটি হলো
বিসমিল্লাহির রহমানির রহিম। ولقد مكناكم في الأرض وجعلنا لكم فيها معايش قليلا ما تشكرون।
এই আয়াতটি লেখেও দোকানে যদি টাঙিয়ে দেওয়া যায় বা লটকিয়ে দেওয়া যায়, দোকানের মধ্যে রাখা হয়, আল্লাহ রাব্বুল আলামিন দোকানের মধ্যে বারাকা দান করবেন। তো যারা এই ভিডিওটি দেখবেন, যদি ভিডিওটি ভালো লাগে, পছন্দ হয়, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটিকে বাজিয়ে দিবেন, যাতে করে নতুন ভালো কোনো ভিডিও তৈরি করলে আপনি সাথে সাথে পেয়ে যান। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করি। আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।